নমস্কার, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Tube Bikash, আর আমি হচ্ছে কিন্তু বিকাশ। আর কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন যে আপনাদের কিন্তু হইল না হইলো কিন্তু চাষ। <laughs> তো আপনারা সকলেই জেনেছিলেন যে বলরামপুর থানার অন্তর্গত মারাডি গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কারা। অলরেডি কিন্তু প্রথম বা দ্বিতীয় কার আপডেটটা কিন্তু এই চ্যানেলটা ছিল কিন্তু ছাড়া। মালিক হঠাৎ করে আজকে ফোন করে বলে দিলে যে ওই মেলায় কিন্তু আর একটা কিন্তু বাড়িয়ে গেছে কিন্তু কাড়া, তবে ওই কাড়ায় কিন্তু কত টাকা রয়েছে আড়া, সেইটা কিন্তু সম্পূর্ণ খবরটা এই চ্যানেলটা হবে ছাড়া। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু শেয়ার করবেন কিন্তু গাঁ ঝাড়া। তবে জোড়হাত করে বলছি আজকের ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন কিন্তু ইমুড়ালা হামুড়া যে জায়গাটা ভিডিওটা বানাচ্ছি এটা আছে কিন্তু আমার বাপুটা ঘরের কিন্তু কুলহি মুড়া। তো ওইখানে কিন্তু এক নম্বর কাড়া মালিকের নাম ছিল সনাতন মাহাতো। কত প্রাইস আছে, কেমন ভাবে কিন্তু জোরটা করবে, সমস্ত কিছু ওই ভিডিওটা কিন্তু বলাই আছে। আর বাকি যে কাড়াগুলো আছে সেটাও কিন্তু বলা আছে। আর এখন যে নতুন করে একটা কাড়া বাড়লো সেটা হলো কিন্তু চার নম্বর কাড়া, তাতে কিন্তু আছে পাঁচ হাজার টাকা আড়া এবং তাকে জোরযুক্ত দেখে দেখে কিন্তু হবে লড়া, ঠিক আছে। সেই মালিকের নাম হচ্ছে কিন্তু যুক্ত ফ্রন্ট মাহাতো। মানে বুঝতেই পারছেন যুক্ত ফ্রন্ট মানে বিশাল ডেঞ্জারাস নাম যুক্ত। তবে লোকটা একটু হালকা ফুলকা বা আমার একটু বয়স্কই বটে, তবে কাড়া লড়াই কিন্তু বিশাল একটা আছে ভক্ত। আর না ছাড়ার জন্য কিন্তু হামকো তিন চার দিন করতেছিল কিন্তু বিরক্ত, ওই জন্য কিন্তু আজকে এই ভিডিওটা নিয়ে হলে কিন্তু আমি আগত। তো চলুন আর বেশি কিছু কথা না হলে এখন নতুন করে যে কাড়াটা বাড়লো সেইটা কিন্তু আমি আপনার সামনে কিন্তু দেখাচ্ছি। আর ওই কাড়াটা যদি আপনার জড় করতে মন করে তো অবশ্যই যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু একটু ফোনটা করবেন, গল্প করবেন, তারপরে কিন্তু আধার কার্ডটা সেখানে আপনার জমা করবেন।
আর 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 বলো বলো বলো। আর বাসে দিলি তারে বাঁশির সুরে। এ গো বাঁশির সুরে। আমি রইতে লাগি ঘরে বাঁশির সুরে। আমি রইতে লাগি ঘরে। আর বলেছিল ঘুরব মেলায় ও ভাই, আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কে মনে ভুলি।